আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3.3 এর 13 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে আমরা 9 থেকে 12 পর্যন্ত সমাধানগুলো বুঝিয়ে দিয়েছিলাম। যারা ভিডিওটি দেখোনি তারা এই চ্যানেলের প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। তো লক্ষ্য করো, 13 নম্বর ডাকে লেখা আছে x square minus 37x minus 650। চলো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিই। তো প্রথমে ডাকটা লিখে নিলাম। ডাকটা লিখে নেওয়ার পর এখানে আমি প্রথমে 37কে ভাঙাবো এমন একটি সংখ্যা দিয়ে, যে সংখ্যা দিয়ে ভাঙালে আবার ওই দুটি সংখ্যা গুণ করলে 650 পাওয়া যাবে। X square minus 50x plus 13x, কারণ এখানে মাইনাস 37 আছে। এবার মাইনাস 50 থেকে যদি 30x বাদ দিই আমরা, তাহলে আবার 17x পেয়ে যাব। এবার মাইনাস 650 তাই লিখে নিলাম। প্রথম দুটি থেকে এবার আমরা কমন নিতে পারি। প্রথম দুটি থেকে আমি x common নিতে পারি। তো x common নিলে এখানে একটা x থাকে আর এখানে 50 থাকে, তো x minus 15। এবার প্লাস চিহ্ন ছিল মাঝখানে, তাই মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। বা 30x থেকে 650 আমরা এখান থেকে কমন নেব 13, কারণ এখানে 13x আছে এবং এখানে 650 মানে 650 কে 13 দ্বারা ভাগ যায়, মানে 13 দ্বারা বিভাজ্য। এবার এখানে তাই 13 নেওয়া হয়েছে, আর এখানে 13 নিয়ে গেলে এখানে x থাকে, x লেখা হয়েছে। এবার মাইনাস চিহ্ন আর এখানে ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে 15 থাকে, তো এই যে 15 বসানো হয়েছে। এবার ব্র্যাকেটের ভিতরে দুইটি সংখ্যা একই, মানে দুটি রাশি x minus 15 একই, তাই একটি কমন নিয়ে নিলাম x minus 50। এবার ব্র্যাকেটের বাইরে রয়েছে x আর এখানে রয়েছে প্লাস 13, তাই x plus 13 লেখা হয়েছে। এটাই হচ্ছে 13 নম্বর অঙ্কের আনসার। এবার আমরা 14 নম্বর অঙ্কের ডাকটা দেখে নিই। 14 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে 9x square y square minus 5x y square minus 14y square. চলো এবার এটার সমাধানটা করে নিই। তো লক্ষ্য করো, প্রথমে আমরা এখান থেকে প্রত্যেকটিতে y square রয়েছে, তাই y square common নিতে পারি। তো y square এখানে কমন নিয়ে নিলাম। এবার y square common নিয়ে এখানে থাকে 9x square, তাই লেখা হয়েছে মাইনাস, এবার মাইনাস বসিয়েছি, এখানে 5x 5x লিখেছি, আর এখানে মাইনাস চিহ্ন, আবার 14 থাকে, তাই 14 লিখেছি। এবার আমরা y square সামনে রেখে ভিতরের অংশটাকে আমরা মিডল টার্ম করে নেব। তো এটাকে মিডল টার্ম করার জন্য এখানে 5x আছে আর এখানে আছে 14, কিন্তু এবার 9x square minus 5x minus 14 এটাকে মিডল টার্ম করে নেব। তো এটাকে মিডল টার্ম করার জন্য তো লক্ষ্য করো এখানে আছে মাইনাস 5x। তো আমরা যদি মাইনাস 5x থেকে প্লাস 9x বাদ দেই তাহলে আবার পুনরায় মাইনাস 5x পাবো। তো আমি সেটাই লিখলাম 9x square minus 14x plus 9x minus 14। এবার প্রথম দুইটি থেকে 9x square minus 14x থেকে আমরা x common নিতে পারি। x common নিলে এখানে থাকবে 9x, তো 9x লিখে নিলাম, মাইনাস 14 14 লিখে নিলাম, এখানে প্লাস রয়েছে। এবার 9x minus 14 এখান থেকে আমরা কিছু কমন নিতে পারছি না, তাই এখানে 1 কমন নিতে পারি। তো 1 কমন নিলে আমরা এখানে ব্র্যাকেটের ভিতরে লিখব 1 কমন নিয়ে 9x, এবার এখানে মাইনাস ছিল আর এখানে ব্র্যাকেটের সামনে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে পূরণ হলে মাইনাস হবে, আর এখানে 14 ছিল 14 বসিয়ে নিলাম। এবার ব্র্যাকেটের ভিতরে দুটি রাশি 9x minus 14 একই দেখাচ্ছে, তাই আমরা 9x minus 14 common নিয়ে নিলাম। আবার ব্র্যাকেটের ভিতরে বাইরে যে থাকা x এবং এই পাশে ছিল প্লাস 1, তা আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখে নিলাম x plus 1।
লেখা আছে 4x to the power 4 minus 27x square minus 81। চলো এবার এটার সমাধানটা করে নিই। প্রথমে দাগটা লিখে নিলাম। দাগটা লিখে নেওয়ার পর এখানে আমরা এটাকে মিডিল টার্ম করব। 4x to the power 4 লিখে নিলাম। এবার মাইনাস 20x square ছিল এখানে আর মাইনাস 18 ছিল 81। এবার 27 মিল করার জন্য আমরা এখানে 30 মাইনাস 36x square plus 9x square লিখতে পারি। 30 মাইনাস 36 থেকে যদি 9 মাইনাস করি আবার আমরা 27 পেয়ে যাব। তো এবার এটাকে আমরা প্রথম দুটি থেকে কমন নিতে পারি 4x square. তো 4x square common নিয়ে নিলাম। এবার এখানে একটি x square থাকে আর এখানে 9 থাকে, তো x square minus 9। এবার প্লাস চিহ্ন ছিল, মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। 9x square minus 81, এখান থেকে আমরা 9 কমন নিতে পারি। তো 9 যদি কমন নিই এখানে x square থাকবে, তো x square লিখে নিলাম আর এখানে 9 থাকবে, কারণ 9 দিয়ে যদি 81কে ভাগ করি আমরা 9 পাবো, এই 9 বসিয়েছি। এবার ব্র্যাকেটের ভিতরে দুটি সংখ্যা একই, তাই একটি সংখ্যা রেখেছি x square minus 9। এবার ব্র্যাকেটের বাইরে যে ছিল 4x square তাই লিখলাম, আর এখানে প্লাস 9 ছিল প্লাস 9 লিখলাম। এবার এটাকে আমরা ভাঙিয়ে ফেলতে পারি। তো প্রথমে x square minus 9 এটাকে যদি আমরা ভাঙাই তাহলে a square minus b square সমান a plus b a minus b এটা লিখতে পারি। যেমন এখানে x square minus 9 ছিল, তো x square minus 3 square মানে 9 কে এভাবে বর্গ করা যায়। তার মানে আমি এটাকে a ধরতে পারি আর এটাকে b ধরতে পারি। তো a square minus b square যদি ধরি তাহলে a plus b a minus b এই সূত্রের আলোকে x minus 3 x plus 3 লিখতে পারি। তো তাই লিখে নিলাম x plus 3 x minus 3, আর এ পাশে ডান পাশে ছিল 4x square plus 9, তাই লিখে নিলাম। এটাই ছিল 15 নম্বর অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পরের অঙ্কের ডাকটা দেখব। 16 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে a x square plus a square plus 1 into x plus a। চলো এটার সমাধানটা করে নিই। প্রথমে ডাকটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই x দ্বারা ব্র্যাকেটের সংখ্যাটিকে আমরা গুণ করে নিলাম। তো a x square যা ছিল তাই লিখলাম, এবার প্লাস চিহ্ন প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। x দিয়ে যদি a স্কোয়ারকে গুণ করি তাহলে a square x হবে, প্লাস x দিয়ে 1 কে গুণ করলে হবে x plus a। এবার প্রথম দুইটি থেকে আমরা কমন নিতে পারি, প্রথম দুটি থেকে a x common নিতে পারি। x common নিলে এখানে একটি x থাকবে আর এখানে একটি a থাকবে। তো x plus a লিখে নিলাম, প্লাস মাঝখানে প্লাস চিহ্ন ছিল সেটা বসিয়ে নিলাম। x plus a এখান থেকে 1 কমন যায়, অন্য কোনো সংখ্যা কমন যায় না, তাই 1 কমন নিয়ে নিলাম। তো এখানে x plus a তাই বসিয়ে নিলাম। এবার ব্র্যাকেটে দুটি সংখ্যা একই, x plus a দুটি থেকে একটি কমন নিলাম এবং ব্র্যাকেটের বাইরে ছিল ax আর এখানে প্লাস 1 ax plus 1 লিখে নিলাম। এটাই হচ্ছে 16 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 13, 14, 15, 16 এই চারটি উৎপাদকে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 17 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।